আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আল্লাহ পাকের রহমতে। আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে, সুস্থ রাখছে। আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, বাট অনেক রোদ পড়ছে, অনেক পরিমাণ রোদ পড়ছে, অনেক পরিমাণ রোদ পড়ছে, রোদও আছে, অনেক পরিমাণ বাতাস আছে আলহামদুলিল্লাহ। আজকে আমি চলে এলাম যে আমার যেই একটা ছোট্টখাটো একটা ক্ষেত করছি বা ছোটখাটো একটা ছাদে একটা বাগান করছি বা ছোটখাটো একটা ই তৈরি করছি, ওইটা আপনাদেরকে দেখানোর জন্য আজকে ছাদে আইলাম যে আমি কি কি গাছ লাগাইছি বা কি কি চারা আমি লাগাইছি। এটা আজকে পারতেছেন, আমি তিনটা মরিচের চারা লাগাইছি। এই যে দেখতে পারতেছেন, তিনটা মরিচের চারা লাগাইছি। যে লোকটার কাছ থেকে আনছি সে বলছে যেগুলো বোম্বাই মরিচের চারা, দেখা যাক কি হয়। এই যে দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে যে টমেটোর চারা, টমেটো, তোর সরি, এগুলো হচ্ছে যে বেগুনের চারা। আর এটা হচ্ছে যে দেখতে পারতেছেন টমেটোর চারা। এই যে টমেটোর চারা, এটা হচ্ছে কি আমি বিচি লাগাইছিলাম, এই যে এই জায়গা থেকে উঠাইছি, এই জায়গা থেকে উঠাইয়া এই জায়গা লাগাইছি। এটা হচ্ছে যে আপনি বিচি লাগাইছিলাম, দেখতে পারতেছেন। আর এটা হচ্ছে যে পুদিনা পাতা, মানে ধনিয়া পাতা, এই বিলাতি ধনিয়া পাতা দেখতে পারতেছেন। আর এগুলো তো হচ্ছে যে কাশফুল, আর এগুলো হচ্ছে যে ফুল গাছ। এইদিকে আপনার অনেক কিছু লাগাইছিলাম, কিন্তু ওই যে পালং শাকগুলা লাগাইছিলাম কিন্তু হয় নাই, এই কারণে সবকিছু আমি আবার নতুন করে মাটি দিছি। আর মাশাআল্লাহ, এই যে দেখতে পারতেছেন, এই যে আমার পুঁই শাকের যেই চারাগুলা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, পুঁই শাকের বিচি লাগাইছিলাম, আলহামদুলিল্লাহ এগুলা অনেক সুন্দর করে হইতাছে, এই যে দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ। এটার ভিতরে কিছু লাগাই নাই, লাগামু, আপাতত মাটি দিয়ে রাখছি। আর এটার ভিতরে আমি পুঁই শাকের চারা কিছু উঠাই এই জায়গায় লাগাইছি। আর এটা হচ্ছে যে লাউ গাছ, দেখতে পারতেছেন অনেক সুন্দরভাবে লাউ গাছটি হইতেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই যে কিছু লাউ গাছ লাগাইছি, এগুলো সবই কিন্তু আমি ক্যারেটের ভিতরে লাগাইছি, দেখতে পারতেছেন। আর এই একটা গাছ, দুইটা লাউ গাছ আমি এর ভিতরে লাগাইছি, মানে বস্তার ভিতরে লাগাইছি মাটি বেশি দিয়া। আর এই যে দেখতে পারতেছেন এই জায়গায় পুঁইশাক আছে। আর এটা হচ্ছে যে শসা গাছ, তিনটা শসা গাছ আছে এই জায়গায়, দেখতে পারতেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে হইতেছে, অনেক সুন্দরভাবে উঠতেছে আলহামদুলিল্লাহ। আর এই জায়গায় দেখতে পারতেছেন করলা গাছ, একটা গাছ আছে যেটা বড় বড় হয় করলাগুলা, এই উস্তা, উস্তা। আর একটা আছে যে করলা গাছ যেটা বড় বড় হয় করলাগুলা, উস্তা আছে, এই যে দেখতে পারতেছেন। আলহামদুলিল্লাহ, এই যে আমার পুরো সেট আপটা দেখতে পারতেছেন। এখন অনেক কাজ বাকি আছে, সময় সুযোগ করা হইতে পারতেছে না বা সময় পাইতেছি না, সময় দিতে পারি না। চাইরো সাইড দিয়ে আমি নেট দেওয়া লাগাই দিছি, দেখতে পারতেছেন যে চাইরো সাইডে আমি নেট দিছি যাতে ভিতরে কেউ না ঢুকতে পারে, কেউ কিছু নষ্ট না করতে পারে। দেখতে পারতেছেন, আলহামদুলিল্লাহ লাগাইছি, দেখা যাক ইনশাল্লাহ আল্লাহ তাআলা কি করে। আশা করি সবাই বুঝতে পারছেন। আর এগুলো আমি <laughs> video দেওয়ার সুযোগ পাই নাই বা এগুলার video দিই নাই যে কিভাবে কি লাগাইছি। আর ইনশাল্লাহ এখন থেকে video পাইবেন আশা করি। আশা করি সবাই বুঝতে পারছেন, অনেক পরিমাণ রোদ, রোদের দিকে তাকানো যায় না, আর প্রচুর পরিমাণ বাতাস হইতেছে। বাতাসে মনে করেন অবস্থা, আজকে আলহামদুলিল্লাহ অনেক বাতাস হইতেছে। আর রোদের কারণে তাকানো যায় না, অনেক পরিমাণ রোদ। আশা করি আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন video পাওয়ার জন্য বেল আইকনটা চালু করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।